পৌষ পার্বণ। পৌষ পার্বণের দিনগুলো হারিয়ে গেল কই? ন্যাড়ার ঘরে রাতটি জেগে কতই না হইচই। মা পিসি আর কাকি জেঠির নেই যে চোখে ঘুম, নানান রকম পিঠে পুলির লেগেছে যে ধুম। কার বাড়িতে কেমন পিঠে, কোন পিঠেটা স্বাদ, হরেক রকম পিঠে খেয়েও মিটত না যে স্বাদ। ভোরবেলাতে স্নান করে কাঁপত গা থরথর, শরীরটাকে করতে গরম পুড়িয়ে ন্যাড়ার ঘর। লাটাই সুতোয় উড়ত ঘুড়ি দূর আকাশের গায়ে, সারাটা দিন কাটত সময় পাড়ায় পাড়ায় গায়ে। পুরনো সেই দিনগুলো সব এখন শুধুই স্মৃতি, হারিয়ে গেছে আজ যেন সব সৌহার্দ্য সম্প্রীতি। নমস্কার।